আমাদের পরবর্তী টপিক হচ্ছে একাধিক ভেক্টরের লব্ধি। একাধিক ভেক্টরের লব্ধি কীভাবে আমাদের বের করতে হয়? সবগুলো আমাদের সাপোজ এখানে একটা ভেক্টর আছে, প্রথমে একটা ভেক্টরের লব্ধি আমরা বের করার ট্রাই করি। সাপোজ এই যে আমাদের এটা ফার্স্ট ভেক্টর, এই ভেক্টরের লব্ধি আমি কীভাবে বের করব? এটার এক্স অক্ষ বরাবর উপাংশ নেব। এটা সাপোজ আমার 5 এবং ভেক্টর এটা আমার সাথে 60 ডিগ্রি কোণ তৈরি করছে, তাহলে এটা আমার এক্স অক্ষ বরাবর উপাংশ কত আসবে? এক্স এক্সিস বরাবর উপাংশ 5 cos 60 I, R Y Axis বরাবর উপাংশ কত যাবে? 5 sin 60 J। এইভাবে এখানে যদি আমাদের আরও একটা ভেক্টর থাকে, সাপোজ এখন আমাদের এখানে আর একটা ভেক্টর আছে, সেটা এক্স অক্ষের সাথে কত কোণ তৈরি করলো? 120 ডিগ্রি, আর এটার মান 9। তাহলে এটার ক্ষেত্রে আমরা কি করব? সেম জিনিসই আমরা এখানে করব, যে এক্স অক্ষ বরাবর আমাদের আগে অলরেডি একটা ভেক্টর উপাংশ আছে, এখন আমাদের আরেকটা ভেক্টর উপাংশ এখানে যোগ করা লাগবে, প্লাস আর কি যোগ হবে এখানে আমার 5 তো গেল, এবার আমাদের এখানে আছে কত? 9, 9 কজ, এক্স অক্ষের দিকে অলওয়েজ কজ হয়, আর অ্যাঙ্গেল হচ্ছে এক্স অক্ষের সাথে 120 ডিগ্রি, 120 ডিগ্রি I, আর নিচেরটা হবে কি প্লাস ওয়াই অক্ষ বরাবর 9ই থাকবে, এখানে জাস্ট কজের জায়গায় সাইন হবে, 120ই থেকে যাবে জে। দেখি একটু হিসেব করে কত আসে তাহলে আমরা। এক্স অক্ষ বরাবর আমাদের আসলো -2i, Y অক্ষ বরাবর তাহলে কত আসতেছে? 5 sin 60 plus 9 sin 120, 7√3 প্লাসের 7√3 জে। তাহলে আমাদের এই দুইটা এখানে যে ভেক্টর আছে, এই দুইটা ভেক্টরের লব্ধি আমাদের তাহলে কত দাঁড়াচ্ছে? লব্ধি ভেক্টর ইকুয়ালস টু এখান থেকে মাইনাসে 2i minus 2i x অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর কি প্লাস 7√3 জে। এভাবে আমাদের একাধিক ভেক্টর থাকলে আমরা সেটা লব্ধি বের করে নিতে পারবো। এখন দেখি আমাদের এখান থেকে ইঞ্জিনিয়ারিং রিটেনে কী কী প্রশ্ন এই পর্যন্ত আসছে। একটাই প্রশ্ন আসছে আমাদের এখান থেকে, সেটা হচ্ছে রুয়েট 17-18 সেশনে আসছে। প্রশ্নটা কি একটু দেখি তো। পরস্পরের সাথে লম্বভাবে ক্রিয়াশীল দুইটি বলের লব্ধি। প্রশ্ন দেখি ফার্স্টে আমাদের বুঝতে হবে যেখানে কি বলা হয়েছে। আমার কাছে দুইটা বল আছে, বল দুইটা আমাদের পরস্পরের সাথে লম্ব হবে, মানে একটা যদি এদিক কাজ করে আরেকটা আমার এদিকে কাজ করতেছে, কিন্তু দুইটা পরস্পর লম্ব। আচ্ছা, পরস্পরের সাথে লম্বভাবে ক্রিয়াশীল দুইটা বল, এটা ধরলাম F1, এটাকে ধরলাম F2। দুইটা বলের লব্ধি একটি বলের সাথে, সে একটা বলকে ধরলাম যে F1 বল সাপোজ, এই একটা বলের সাথে 60 ডিগ্রি কোণে আনত, তার মানে নতুন যে বলটা আসছে সেটা আমার এই বরাবর 60 ডিগ্রি কোণে আনত, আর সেটা কি আমার F1 আর F2 এর লব্ধি। আর কি বলছে এখানে, লব্ধি হচ্ছে আমাদের 80 নিউটন, এটা বলে দিচ্ছে, তার মানে এটা আমাদের 80 নিউটন। বল দুটির মান তাহলে নির্ণয় করো। মান নির্ণয় করা কত সহজ, আমরা এটাকে যদি cos theta দিয়ে গুণ করি তাহলে আমাদের এখানে কি আসতেছে, এক্স অক্ষ বরাবর উপাংশ, সেটা হচ্ছে আমাদের F1। তাহলে এখান থেকে আমরা F1 সমান সমান পেয়ে যাইতেছি কি 80 cos 60, cos 60 value half, তার মানে 40 নিউটন F1। আর অপোজিট বল F2, এই যে এটা, এটা কত হবে তাহলে আমাদের 80-র সাথে যে sin 60 হবে, sin 60, sin 60 এর ভ্যালু কত আসে আমাদের 40√3 নিউটন। তাহলে এই দুটোই হবে আমাদের এটার অ্যান্সার। ব্যাস, এই টাইপ থেকে একটাই প্রশ্ন আসছে আমাদের।